এশিয়া কাপের জন্য ভারতীয় দল আজকে দেশ ছাড়বে, অর্থাৎ দুবাইয়ের উদ্দেশ্যে রওনা দেবে আজকে। এশিয়া কাপের জন্য ভারতীয় দল আজকের দেশ ছাড়বে এবং দুবাইয়ের উদ্দেশ্যে রওনা দেবে এবং আগামীকাল থেকে ভারতীয় দলের প্র্যাকটিস শুরু হবে, অনুশীলন শুরু হবে আগামীকাল থেকে। আগামীকাল থেকে ভারতীয় দল প্র্যাকটিস করবে দুবাইয়ের মাটিতে, কারণ ভারতীয় দলের দশ তারিখে দশই সেপ্টেম্বর প্রথম ম্যাচ ইউএইর সাথে, অর্থাৎ সংযুক্ত আরব আমিরাতের সাথে ভারতীয় দলের প্রথম ম্যাচ। এবং ভারতীয় দল আজকে দুবাইয়ে পৌঁছে যাবে এবং আগামীকাল থেকে ভারতীয় দল প্র্যাকটিস সেশন শুরু করবে এবং দশই সেপ্টেম্বর ভারতীয় দল প্রথম ম্যাচ খেলবে, এশিয়া কাপের প্রথম ম্যাচ সংযুক্ত আরব আমিরাতের সাথে। এবং ভারতীয় দল যে কোনো ট্যুরে যখন যায় বা যে কোনো টুর্নামেন্ট, বড় টুর্নামেন্ট যখন মানে ভারতীয় দল দেশ ছাড়ে, তার আগে কিন্তু সব প্লেয়ার, যে কটা প্লেয়ার মানে নিয়ে যাওয়া হবে, যে কটা প্লেয়ার খেলবে, সে কটা প্লেয়ার কিন্তু একসাথে মুম্বাই মুম্বাই আন্তর্জাতিক এয়ারপোর্টে মানে এক জায়গা হয়, হয়ে ওখান থেকে একই প্লেনে সব দেশ ছাড়ে। এইবারে কিন্তু একটু অন্য রকম, যে যার শহর থেকে সে যার দেশ ছাড়বে, অর্থাৎ মানে যে যার ঘর থেকে তারা সবাই দুবাইয়ের উদ্দেশ্যে রওনা দেবে এবং দুবাইয়ে গিয়ে একসাথে হয়ে একই হোটেলে থাকবে। নিজের বাড়ির থেকে সব একা একা মানে দেশ ছাড়বে, একসাথে আর হবে না। যেটা আগে হয়ে আসতো, যে কোনো টুর্নামেন্টে ভারতীয় দল যখন দেশ ছাড়ে তখন এক জায়গায় হয়ে মুম্বাই আন্তর্জাতিক এয়ারপোর্ট থেকে একই প্লেনে দেশ ছাড়ে সব প্লেয়ার। এইবারে একটু অন্যরকম, যে যে যার বাড়ি থেকে সে যাই দেশ ছাড়বে এবং দুবাইয়ের উদ্দেশ্যে রওনা দেবে। এবং দুবাইয়ের প্রথম ম্যাচ খেলবে আন্তর্জাতিক প্রথম এশিয়া কাপের প্রথম ম্যাচ খেলবে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে। এটা তো আমি ভেবেই নিচ্ছি যে সংযুক্ত আরব আমিরাতকে হারিয়ে দেবে আমাদের ভারতীয় দল, কারণ আমাদের ভারতীয় দল সবথেকে শক্তিশালী দল। আমাদের ভারতীয় দল সবথেকে শক্তিশালী দল। এশিয়া কাপে আটটা দলের মধ্যে আমাদের ভারতীয় দল এক নম্বরে এবং দুই নম্বরে আছে আফগানিস্তান, তিন নম্বরে আছে বাংলাদেশ। পাকিস্তান পাকিস্তানের থেকে আমি বাংলাদেশকে আগিয়ে রাখলাম। কেন কেন বাংলাদেশ পাকিস্তানকে টি টোয়েন্টি সিরিজ হারিয়ে দিয়েছে এই কদিন আগে। এবং চার নম্বরে পাকিস্তান, পাঁচ নম্বরে শ্রীলঙ্কা। এই পাঁচটি দল কিন্তু শক্তিশালী দল। বাকি ওমান, হংকং এবং আর আর আরও একটি দল আছে সংযুক্ত আরব আমিরাত, এরা তো মানে মানে সুপার ফোরে এরা খেলতে পারবে না, এরকম দল। এই পাঁচটি দল কিন্তু শক্তিশালী দল এবং সবথেকে শক্তিশালী দল ভারতীয় দল। আমি আশা করছি ভারতীয় দল আজকের দেশ ছেড়েছে এবং দুবাইয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছে এবং যেন কাপ নিয়ে এশিয়া কাপ চ্যাম্পিয়ন হয়ে আবার দেশে ফিরতে পারে, আমি এটা আশা করব। কারণ ভারতীয় দল চ্যাম্পিয়ন হওয়ার যোগ্য রাখে। ভারতীয় দল এতটা শক্তিশালী দল, যে টুর্নামেন্ট খেলুক না কেন ভারতীয় দল চ্যাম্পিয়ন হওয়ার যোগ্যতা রাখে। ভারতীয় দল খুবই শক্তিশালী দল এবং ভারতীয় দল, আমি আশা করছি ভারতীয় দল এশিয়া কাপের চ্যাম্পিয়ন হয়ে আবার কাপ নিয়ে দেশে ফিরবে, এটা আমি আশা করছি। আপনাদের কি মনে হয় ভারতীয় দল চ্যাম্পিয়ন হতে পারবে দু হাজার পঁচিশ এশিয়া কাপ? অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।